আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি একেবারে সকাল থেকে শুরু করেছি। আগামীকাল আমাদের বাসায় মেহমান আসবে, আর মেহমান আসার আগে প্রায় সবাই জানেন কিভাবে ধুমধাম প্রস্তুতি চলে বাসার মধ্যে। আগে থেকে যতই গোছানো পরিপাটি থাকুক না কেন, মেহমান আসার আগে কিন্তু একটা পূর্ব প্রস্তুতি নিতেই হয়। আর সাধারণত আমরা মেহমান আসার আগে বাসাটাকে সুন্দরভাবে গোছানোর চেষ্টা করি। এই পরিপাটি কাজগুলোর মধ্যে মেহমানরা কিন্তু আপনার রুচির পরিচয় পাবে এবং নিজের কাছেও একটা ভালো লাগা কাজ করবে যখন দেখবেন আপনার গোছানো সংসার, গোছানো পরিপাটি সবকিছু দেখে অন্যরা প্রশংসা পঞ্চমুখ হচ্ছে, তখন নিজের কাছেও এই কষ্টগুলো কিছুই মনে হয় না এবং অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। ঘর গোছাবো তার আগে ঘরের যে মাকড়সাগুলো অনেক বেশি জমে গিয়েছিল সেগুলো আগে পরিষ্কার করে নিচ্ছি। এমনিতেও কয়েকদিন পর আমার মাকড়সাগুলো ভাঙাই লাগতো, যেহেতু মেহমান আসবে সেজন্য আজ থেকেই কাজ শুরু করে দিয়েছি। ঘর পরিপাটি করার কাজ আসলে নিয়মিত মেনটেন করে চলতে পারলে সেটা খুবই সহজ, আর যদি একবার আলসেমি করে সেটা পরে করব বলে রেখে দেই সেটা কিন্তু আর হয়ে ওঠে না, অনেক বেশি কাজের প্রেশার পড়ে যায় যখন পরবর্তীতে সেই কাজগুলো করতে যাই। তো আমার ঘরের মাকড়সাগুলো বেশ কয়েকদিন যাবত একেবারে জমে গিয়েছিল অনেক বেশি করে, তাই ভাবলাম সুন্দর করে পরিষ্কার করে নেই। আর সকাল থেকে যেহেতু কাজ ধরেছি, ইনশাআল্লাহ আজকে দিনের মধ্যেই সব কাজ শেষ করে ফেলতে পারবো। আর ওই চিন্তা ভাবনা নিয়েই একেবারে আদা জল খেয়ে লেগে পড়েছি।
ঘরের মাকড়সা সাধারণত 15 দিন, বড় জোর 1 মাস, এর বেশি দীর্ঘায়ু করা ঠিক না। এর মধ্যে ক্লিন করে নিলে দেখা যায় ঘরে একেবারে পরিপাটি থাকে, আর মাকড়সা বাসা বাঁধতে ওরকম সময় পায় না। তো আমি সাধারণত 15 দিন বা 1 মাসের মধ্যেই মাকড়সাগুলো ভেঙে পরিষ্কার করে ফেলি। তো এগুলো হয়তো একটু বেশি সময়ই জমে গিয়েছিল, যার কারণে ভাঙতেও বেশি সময় লাগছে এবং দেখতেও খুব খারাপ লাগছে, তাই না? তো সমস্যা নেই, আমি আস্তে আস্তে পরিষ্কার করে ফেলছি। আর এখনকার যে ময়লাগুলো, এগুলো ছিল খাটের নিচে, খাটের সাইডে যে সাইড বক্সগুলো থাকে, তো সাইড বক্সের ওপাশ দিয়ে সবসময় ঝাড়ু দেওয়া হয় না, যার কারণে ময়লাগুলো একটা একটা করে জমতে জমতে অনেকগুলো ময়লার স্তূপ পড়ে গিয়েছে। তো আজ আমি কি করেছি, সাইড বক্সটা টেনে সাইডে নিয়ে তারপর এই জায়গাটা একেবারে ফাঁকা করে এরপর ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ধুলো ময়লা তো পরিষ্কার করছি, সেই সাথে ফার্নিচারগুলোও ক্লিন করে নিব। আরও অনেক কাজ জমে আছে, তারপর কালকে সকাল থেকে তো রান্না বান্না শুরু করে দিতে হবে, আর আজ বিকালে বাজার গোছাতে হবে। আমি সাধারণত মেহমান আসার একদিন আগে বা দুই দিন আগে চেষ্টা করি বাজারের ঝামেলাগুলো শেষ করে নিতে। এতে করে বাজার গোছানো আমার অনেক আগে হয়ে যায় এবং রান্না বান্নার প্রস্তুতি আমি আগে থেকে নিতে পারি। একা হাতের কাজ বুদ্ধি খাটিয়ে না করলে আসলে করা যায় না বা পেরে ওঠা সম্ভব হয়ে ওঠে না, সেজন্য আগে থেকে করার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ খুব অল্প সময়ের মধ্যেই কাজগুলো করে ফেলতে পারি। অনেক কথা বললাম, আর এর মধ্যে আমার কিন্তু প্রায় অনেকটা কাজ করা শেষ হয়ে গিয়েছে। ফার্নিচারগুলো পরিষ্কার করার পর বিছানার নতুন চাদর পাল্টাবো। এর আগে পুরানোগুলোই ছিল, অর্থাৎ ধুলো ময়লা যা লেগেছিল সেগুলো পুরোনো চাদরেই লেগেছিল, সেগুলো ধুয়ে ফেললে পরিষ্কার হয়ে যাবে। আর নতুন চাদরগুলো একেবারে পরিষ্কার ঘরে বিছিয়ে দিব, এতে করে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, খুব ভালো লাগবে। আর যেহেতু মেহমান আসবে, ডাইনিং টেবিলের নতুন লুক দিলাম এবং দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রতিনিয়ত পরিষ্কার করা যেমন কষ্টকর, আর সেগুলো চোখে দেখতেও খুব বিশ্রী লাগে। ওই ভাবনা থেকে না আমি আমার টেবিলের যে চেয়ারগুলো রয়েছে সেগুলোতে কাবার মুড়িয়ে দিয়েছি। এতে করে প্রতিদিন চেয়ারের আনাচে কানাচে ময়লা জমে থাকবে না। প্রায় সপ্তাহখানেক পর পর চেয়ারের কাভারগুলো ধুয়ে দিলেই কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে এবং দেখতেও ভালো লাগবে। আর যেহেতু মেহমান আসবে, মেহমান আসার আগে আমি একটু পূর্ব প্রস্তুতি নিয়েছি। আমার ডাইনিং টেবিলের নিউ লুক আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে যদি কোথাও আপনার একটু ভালো লেগে যায় প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনার ছোট্ট একটি লাইক আমার ভিডিওটি আরো অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এ ধরনের ভিডিও প্রতিদিন দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। কাজটি যদি অলরেডি আপনি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরই মধ্যে কাজকর্ম গুছিয়ে ফেলে আলহামদুলিল্লাহ পরের দিন সকাল থেকে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। এখানে পোলাও, রোস্ট, তারপর গরুর মাংস আলু দিয়ে ঝোল এবং মুরগির মাংসের রেজালা, চিংড়ি মাছ ভেজে নিয়েছি। সবকিছুই রান্নাবান্না শেষ। এদিকে এখনো মেহমান আসার খবর নেই। আমার রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো মেহমান আসলে তাদের প্রথমে তো একটু হালকা নাস্তা দিতে হয়, আর তার জন্য আগে থেকে কিছু ফলমূল কেটে রেখে দিচ্ছি যাতে মেহমান আসার একটু পরপরই নাস্তাগুলো দিয়ে দিতে পারি। এদিকে সবকিছুই মোটামুটি রান্না হয়ে গিয়েছে, সেগুলোই আপনাদের সাথে একটু একটু শেয়ার করছি। আর রান্না যখন করেছি তখন তো অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে ওইভাবে ভিডিও শেয়ার করা হয়নি। আর ভিডিও করে রান্না করতে গেলে হয় কি, সময়টা একটু বেশি লাগে, যেহেতু মেহমানদারি করতে হবে সেজন্য দেরি করে রান্না করলে কেমন দেখা যায় বলেন। মেহমান চলে আসলে যদি রান্না আমার চুলায় থাকে, এই জিনিসটা আমার খুব বিরক্ত লাগে। আর এর জন্যই আমি সবসময় চেষ্টা করি মেহমান বাড়িতে উপস্থিত হওয়ার আগেই যেন আমার সব রান্না হয়ে যায়, আর সেভাবেই করে নিয়েছি। এজন্য পুরো রান্নার ভিডিও শেয়ার করতে পারিনি, রান্নার পর পর একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।
এতক্ষণ শুধু মেহমান আসার প্রস্তুতি নিলাম, কিন্তু কোন মেহমান আসবে বা কারা আসবে সে ব্যাপারে কোনো কিছুই বলা হয়নি। আসলে আমার ফুফু শাশুড়িরা আজকে আমাদের বাসায় বেড়াতে আসবেন, তো তাদের জন্যই এত প্রস্তুতি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর তাদের ক্যামেরায় আনা হবে না, কারণ আমি নিজেও যেহেতু ক্যামেরার সামনে আসি না, তো আমি চাইবো না আমার ক্যামেরার সামনে অন্য কাউকেও আনতে। এর জন্য তাদের খাওয়া দাওয়ার কোনো ভিডিওই শেয়ার করা হয়নি। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ফিরে আসবো নতুন আরো কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।